দেশের কোনো জায়গা হবে না। সেজন্য আমাদের দাবি, পাঁচ দফার মধ্যে একটা দাবি যে অন্যায় যে করে আর অন্যায় করতে যাদেরকে সহযোগিতা করা হয়, যারা সহযোগিতা করে উভয়ই সমান অপরাধী। অতএব ফ্যাসিস্ট যেভাবে গেছে, নির্বাচন থেকে নির্বাসিত হয়েছে, একইভাবে জাতীয় পার্টি এবং চোদ্দ দল সহ যারা এই অপকর্ম করেছে তাদের পরিণতি একই হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, বাংলাদেশের মানুষ তাদের অধিকার পেতে চায়। আপনারা জানেন ইতিপূর্বে যে সমস্ত নির্বাচন হয়েছে, এই নির্বাচনগুলো মানুষ তাদের অধিকার ফিরে পায় নাই, বরং তারা কষ্ট পেয়েছে, তারা অত্যাচারিত হয়েছে, তারা মজলুম হয়েছে। আগামীতে যাতে আর মজলুম তাদেরকে হতে না হয় সেজন্য নির্বাচনটা সুন্দরভাবে করতে হবে। সেই জন্য পাঁচ দফা দাবির একটা কথা বলেছি। এখন আরেকটা বলতে চাই, ছত্রিশে জুলাই যে সনদের কথা ঘোষণা করা হয়েছে, এই সনদকে বাস্তবায়িত করতে হবে। দুনিয়াতে কোনো পরিবর্তন হলে সেই পরিবর্তন যাতে আগামী দিনে কেউ প্রশ্ন তুলতে না পারে সেজন্য বিধান আছে। সেই বিধানগুলোকে সত্যিকার ভাবে বাস্তবায়ন না করে যদি অগ্রসর হয় তাহলে এগুলাই পরবর্তীতে উল্টো তাদের বিরুদ্ধে চলে যেতে পারে। সেজন্য জুলাই সনদকে বাস্তবায়িত করে নির্বাচন করতে হবে। এজন্য টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আওয়াজ উঠেছে। পিআর পদ্ধতি আপনারা শুনেছেন। এই পিআর পদ্ধতি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যেটাকে বলা হয়, আনুপাতিক হারে যে নির্বাচন, আপনারা জানেন বাংলাদেশে বর্তমানে যে নির্বাচন আছে, একশোটা লোকের মধ্যে যদি চারজন দাঁড়ায়, ধরেন কেউ বাইশ পাইল, কেউ তেইশ পাইল, কেউ চব্বিশ পাইল, কেউ পঁচিশ পাইল, দেখা গেল যিনি পঁচিশ পেয়েছেন তিনি পাশ করলেন। এই পঁচিশটা ভোটের বিপরীতে পঁচাত্তরটা যে ভোট থাকলো, এই ভোটগুলা কোনো কাজে লাগলো না। এই জন্য অনেকে বাংলাদেশে বলে ভোট পচে গেছে, ভোটকে পচতে দিব না। আমরা বলতে চাই প্রত্যেকটা ভোটের স্বতন্ত্র মর্যাদা প্রতিষ্ঠিত হবে পিআর পদ্ধতির মাধ্যমে। ছোটখাটো দলগুলো যত কমই ভোট পাই না কেন, এক পার্সেন্ট ভোট পেলেও বাংলাদেশে তিনশোটা আসনে তারা তিনটা এমপি লাভ করতে পারবে। জনগণের ভোটের দাম হবে, ওই পঁচাত্তরটা ভোটের দাম হলো না, পঁচিশটা ভোটের দাম হলো। এই ধরনের কারবার আর হতে দেওয়া যাবে না। এজন্য বাংলাদেশে নির্বাচন হবে, পিআর পদ্ধতিতে নির্বাচন হবে। শতকরা একাত্তর জন মানুষ পক্ষে রায় দিয়েছে, যেভাবে জরিপ করে দেখা গেছে। অতএব যদি সরকার পছন্দ করেন, তারপরেও আমরা বলবো যে আপনারা গণভোট দিয়ে হলেও পরীক্ষা করতে পারেন। বাংলাদেশের মানুষ এই পিয়ার পদ্ধতি এই জন্যই চায় যে তাদের ভোটের যেন মূল্য ফিরে আসে। আরেকটা কারণে চায়, সেটা হলো যেভাবে তারা টাকা দিয়ে নমিনেশন কিনে, এই নমিনেশন বাণিজ্য করার কারণে মনে করেন পাঁচ কোটি টাকা খরচ করে নমিনেশন কিনলো, নির্বাচন করলো, এই লোকটাকে পাঁচ কোটি টাকা ছেড়ে দিবে না এটা আদায় করবে? এবং শুধু আদায় করবেন না, এটা আরো অনেক গুণ বেশি তারা টাকা এখান থেকে নেবে। অতএব এই টাকাটা পাবে কোথা থেকে? তাদেরকে হয় মানে মানুষের উপর জুলুম করে, চাঁদাবাজি করে, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান দখলের মাধ্যমে, অন্যায় অন্যায়ের মাধ্যমে তাদেরকে টাকা উঠাতে হবে, যার ফলে দেশের মানুষ, ব্যবসায়ী সম্প্রদায় কেউ শান্তি পাবে না। সেজন্য আমরা নির্বাচনকে স্বচ্ছ এবং মানুষের উপকারী করার জন্য আমরা বলতে চাই পিয়ার পদ্ধতিতে নির্বাচন হবে। টাকা খেলা আর দশটা গুন্ডা, বিশটা গুন্ডা ইলেকশন ঠান্ডা, এই রীতি আর বাংলাদেশে আসতে দেওয়া হবে না। যারা এই ধরনের অপকর্ম করেন তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশের মানুষ জেগে উঠেছে। কিভাবে ফ্যাসিস্টদেরকে তাড়াতে হয়, কিভাবে জালেমদেরকে পরাজিত করতে হয়, বাংলাদেশের মানুষ এটা শিখে ফেলেছে। অতএব অন্যায় যারা করতে চায়, জুলুম যারা করতে চায়, চাঁদাবাজির মাধ্যমে যারা নির্বাচন করতে চায়, তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করেছে, আগামীতেও করবে ইনশাআল্লাহ। সেই লক্ষণ ইতিমধ্যেই দেখা গেছে। সম্মানিত ভাইরা, আমরা চাই বিচার। কেন বিচার চাই? যারা অন্যায় করে তাদের যদি বিচার হয়, এই শাস্তি দেখার পরে বিভিন্ন জায়গায় যাদের বিচার হয় নাই অথবা পালিয়ে আছে, চুপটি মেরে আছে, বিচার যদি সত্যিকার ভাবে হয়, এই বিচারের শাস্তি দেখে তা অপরাধীরা আর সামনে কোনো অপরাধ করার সাহস পাবে না। সেজন্যই আল্লাহ তাআলা বিচারের কথা বলেছেন। বিচার হবে, আর বিচারে যারা অপরাধী তাদের শাস্তি হবে, আর এই শাস্তির কারণে অন্যায় বাংলাদেশ থেকে উঠে যাবে ইনশাআল্লাহ। আমরা আরো দাবি করেছি যে কোনো খেলাধুলা করতে গেলে ফিল্ডটাকে উঁচা নিচে থাকে, নিচে থাকে, উপরে থাকে, খাদ খন্দক থাকে। যদি সেটা এরকম কোন নির্বাচন মানে জায়গায় খেলাধুলা হয়, তাহলে সেখানে কি ইনসাফপূর্ণ খেলাধুলা হবে? হবে না। সেই জন্য আমরা পরিষ্কার বলতে চাই, নির্বাচনের যে মাঠ, সেই মাঠকে সমতল করতে হবে। অসমতল জায়গায় নির্বাচন করলে সত্যিকার নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হবে না। সেজন্য আমরা পরিষ্কার করে বলতে চাই যে আমাদের নির্বাচন সিস্টেমটাকে সুন্দর করার জন্য অবশ্যই লেভেল প্লেইং ফিল্ড এটা আমাদের করতেই হবে। এরপর আমাদের দাবি রয়েছে, আপনারা জানেন, সেটা হলো যে সংস্কার করার জন্য আমরা বলেছিলাম, অন্যায় যারা করেছে, জুলুম যারা করেছে, একদিকে যেমন বিচার হবে, অন্যদিকে প্রশাসনের মধ্যে কোন ধরনের অপরাধ যারা করেছে তাদেরকে এই রাষ্ট্র ব্যবস্থায় রাখা যাবে না। ভোট হবে, ভোটের জন্য প্রধান দায়িত্ব দেখা যায় জেলা প্রশাসকের, দেখা যায় পুলিশ প্রশাসনের এসপি, বিভিন্ন জায়গায় উপজেলা পর্যায়ের ইউনো এবং থানার দায়িত্বশীল যারা আছে তাদের ব্যাপারে দেখা যায় যে তারা সিংহভাগ দায়িত্ব পালন করে। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, এই সমস্ত অপরাধ ব্যক্তি যারা অপরাধী, যারা এখন ক্ষমতায় আছে, বিভিন্ন জেলায় আছে, উপজেলায় আছে, এদেরকে রেখে নির্বাচন করে নির্বাচন কি সুষ্ঠুভাবে হতে পারবে? অতএব নির্বাচন সুষ্ঠু করার জন্য সংস্কারের মাধ্যমে আমাদের এটা করতেই হবে।